আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পদার্থবিজ্ঞান পড়ার ক্ষেত্রে একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য ভৌত রাশি বিষয়টি ছাত্রছাত্রীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমি এটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জেনে নিই রাশি কাকে বলে। ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। যেমন মোবাইল, কম্পিউটার, চেয়ার, টেবিল, এগুলোকে আমরা সংখ্যা দিয়ে গণনা করতে পারি। যেমন 5টা টেবিল, 5টা কম্পিউটার, 5টা চেয়ার। অর্থাৎ ভৌত জগতে আমরা যা কিছুকে সংখ্যায় গণনা করতে পারি তাকে রাশি বলা হবে। অন্যদিকে দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা ইত্যাদিকে সংখ্যা দিয়ে সূচিত করা যায় না। এই জিনিসগুলোকে আমরা কখনোই সংখ্যা দিয়ে গণনা করতে পারবো না। আমরা এই কথা কখনোই বলতে পারবো না যে আজকে তোমার দুঃখের পরিমাণ 10, আজকে তোমার আনন্দের পরিমাণ 15। যেহেতু দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা এগুলোকে আমরা সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি না, তাই এগুলো রাশি নয়। অর্থাৎ পদার্থবিজ্ঞানে যেটিকেই সংখ্যা দিয়ে গণনা করা যাবে সেটিকেই রাশি বলা হবে। এখন আমরা রাশি কত প্রকার সেটি নিয়ে আলোচনা করব। রাশিকে কিন্তু অনেক দিক দিয়ে অনেকভাবে বিশ্লেষণ করা হয়েছে, কিন্তু মৌলিকত্বের দিক দিয়ে রাশিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে মৌলিক রাশি, আরেকটি হচ্ছে যৌগিক রাশি। মৌলিক রাশি কাকে বলে? যেসব রাশি অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয়, বরং অন্য সকল রাশি এদের উপরে নির্ভরশীল, তাকে মৌলিক রাশি বলা হয়। পৃথিবীতে এখন পর্যন্ত বিজ্ঞানীরা 7টি মৌলিক রাশি চিহ্নিত করেছেন। আপনাদের এই চারটি খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। এখানে 7টি মৌলিক রাশির চার্ট দেওয়া হয়েছে, এই চার্টটি আপনাদের খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এখানে দৈর্ঘ্য সমান দেওয়া আছে এল। আসলে দৈর্ঘ্যের প্রতীক হচ্ছে ছোট হাতের অক্ষরের এল, যেটি বাঁকা করে লিখতে হবে, এবং এর এসআই একক হচ্ছে মিটার, এবং এর প্রতীক হচ্ছে ছোট হাতের এম, যেটি সোজা অক্ষরে লিখতে হবে, যেটি সোজা করে লিখতে হবে, এবং এর মাত্রা হচ্ছে এল।
এখানে দৈর্ঘ্যের প্রতীক আর মাত্রার সাথে কিন্তু মিল রয়েছে। মাত্রা হচ্ছে বড় হাতের অক্ষরে লিখতে হবে আর প্রতীক লিখতে হবে ছোট হাতের অক্ষরের। এই চারটিকে কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারি। এর জন্য আমি আপনাদের একটি টিপস দিতে পারি। সততা যেন ভোরের প্রদীপ দিনের আলো। দন্তের সহায় হচ্ছে সময়, ততে হচ্ছে তড়িৎ প্রবাহ, তাতে হচ্ছে তাপমাত্রা, আর ভতে হচ্ছে ভর, প্রদীপের দিতে হচ্ছে দীপন তীব্রতা, পথে হচ্ছে পদার্থের পরিমাণ, আর দিনের দিতে হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমাদের এখন বাকি রইল শুধু হচ্ছে যৌগিক রাশি কাকে বলে। এক বা একাধিক মৌলিক রাশি নিয়ে কিন্তু যৌগিক রাশি গঠিত হয়। এখানে ভি সমান হচ্ছে এস বাই টি, ভি হচ্ছে বেগ। এখন যদি আমরা বেগকে জানতে চাই তাহলে কিন্তু আমাদের দুইটি রাশি বা এককের প্রয়োজন হবে। এখানে দুইটি রাশি বা একক হচ্ছে এস ও টি। এখানে এস হচ্ছে সরণ আর টি হচ্ছে সময়। এখানে এস কিন্তু মৌলিক রাশি এবং টি কিন্তু মৌলিক রাশি। আবার এখানে এ হচ্ছে ত্বরণ, এ সমান হচ্ছে ভি বাই টি। এখন আমরা যদি এ কে জানতে চাই তাহলে আমাদের ভি ও টি জানতে হবে। ভি তো আগে থেকেই যৌগিক রাশি আর টি হচ্ছে মৌলিক রাশি। তাহলে আমরা যদি এ ত্বরণকে জানতে চাই তাহলে আমাদের ভি ও টি দুটি রাশিকে জানতে হবে। তাই এ হচ্ছে একটি যৌগিক রাশি।